রবিবার খুলনা khalishpur এর ভাসানী বিদ্যালয় প্রাঙ্গণে এক মতবিনিময় সভা ও ইফতার মাহফিল আয়োজন করে অলাভজনক সামাজিক সংগঠন হৃদয়ে খুলনা।
إن شاء الله آمنين محلقين لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হৃদয়ে খুলনা। আমরা গত বছর রমজান মাসে খুলনা শহরের বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, মসজিদ নিয়ে কাজ করেছিলাম। এবার কাজ করছি খুলনা শহরের ৫৭টি স্কুল নিয়ে।
আয়োজনে অতিথি হিসেবে অংশগ্রহণ করেন khalishpur এর ৫৭টি স্কুলের প্রায় ৬০০ শিক্ষকবৃন্দ।
আজ এতগুলি শিক্ষক আমার সামনে, আসলে বুক ভরে গেছে। ভাসানী স্কুল অ্যান্ড কলেজে আপনারা সবাই এসেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করছি। আপনারা এই পবিত্র রমজান মাসে ভালো থাকবেন, দোয়া করবেন।
শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির আসনে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা রকিবুল ইসলাম বকুল।
হৃদয়ে খুলনা এই সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের সামনে যারা বসে আছেন, আমার
প্রধান অতিথি তার সংক্ষিপ্ত বক্তৃতার আগে শিক্ষকদের কাছে গিয়ে কুশলাদি বিনিময়ের মধ্য দিয়ে আরও বেশি প্রাণবন্ত করে তোলেন আজকের আয়োজনকে।
তাদেরকে ভালোবাসি হচ্ছে আমি তাকে ধন্যবাদ। আমাদের ঢাকা খুলনা বিশ্ববিদ্যালয়ের যিনি, আমরা যারা ভলান্টিয়ার সবাই
এর আগে বিকেল থেকেই একে একে উপস্থিত হতে থাকেন অতিথিবৃন্দ। ধীরে ধীরে পুরনো ও নতুন প্রজন্মের শিক্ষকদের ভিড়ে এক মিলন মেলায় রূপ নেয় khalishpur এর মাওলানা ভাষানী বিদ্যাপীঠ প্রাঙ্গণ।
আমরা একটা সংগঠন করি, তার নাম হচ্ছে
অহংকার, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যিনি ঐতিহ্যবাহী প্লাটিনাম মাধ্যমিক বিদ্যালয়ের যিনি।
সবশেষে আয়োজনের পরিকল্পনা থেকে শেষ পর্যন্ত হৃদয়ে খুলনা টিমের নিরলস চেষ্টাকে একটি সফল প্রচেষ্টা বলে মন্তব্য করতে শোনা যায় অতিথিবৃন্দের মুখে মুখে।
وإياك نستعين اهدنا الصراط المستقيم. بسم الله الرحمن الرحيم. وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إنهم هم السفهاء.